এখানে দেখুন, এখানে বাচ্চা বলবান আছে, তো এখানে অনেকেই আছে। তো আপনাদের আজকে দেখাবো গ্রামের অপরূপ সৌন্দর্য এবং গ্রামের দৃশ্যগুলো মধ্যে অন্যতম একটা দৃশ্য, সেটা হচ্ছে পুকুরে কীভাবে বাচ্চারা গোসল করে। আর গ্রামের বাচ্চারা দেখুন কীভাবে পুকুরে গোসল করতে তারা কত স্বাচ্ছন্দ্য অনুভব করে। দেখুন ওরা যে গোসল করতেছে মানে বোঝার কোনো ইয়া নেই, ক্যাপাসিটি নেই। দেখুন ওই যে গোসল করতেছে, ওই যে গোসল দৌড়াদৌড়ি। তো এখন ওইটা করছে। তো এ হলো আমাদের গ্রামের দৃশ্যগুলোর মধ্যে অন্যতম একটা দৃশ্য, সেটা হচ্ছে যে গ্রামের অপরূপ সৌন্দর্য মহিমামণ্ডিত দৃশ্য। আর এভাবে আমাদের গ্রামের দৃশ্যগুলো ফুটে ওঠে, যা আমরা অনেকে দেখতে পাই না। তো আপনাদের যদি অল্প একটু দেখাই তো আপনারা অবশ্যই বিশ্বাস করবেন যে না, গ্রামের অপরূপ সৌন্দর্যগুলো আসলে মনোমুগ্ধকর এবং খুবই অ্যাক্টিভ। দেখুন এই যে এই যে এই যে একটা ছেলে এখন পুকুর পাড়ে ডুব দিছে। ডুব দেওয়ার পরেই কিন্তু তার মা তাকে অনেক বকাঝকা করলো, তাই উঠে পড়লো। এ দেখুন, এই যে এই যে এই যে ঠিক না? আর আজকে দুপুরের দৃশ্যটা খুবই সুন্দর, অপরূপ সৌন্দর্য। তো দেখেন প্রাকৃতিক দৃশ্য সবাই দেখতে চায়, কিন্তু অনেকে দেখতে পায় না, যা আমরা সব সময় পাই না, যার ফলে দেখা হয় না আর কি।
এদিকে লাপাতা ছোট লাপাতা দেখি।
খুবই সুন্দর মনোরম পরিবেশ, অপরূপ দৃশ্য দুপুরবেলা। আর এটা হচ্ছে তেঁতুল গাছ, আর চারদিকটা খুবই সুন্দর, খুবই অপরূপ দৃশ্য। আর এদিকটা আপনাদের খুবই অ্যাক্টিভ লাগবে। এই যে দেখুন গ্রামের কৃষকরা বের হয়ে গেছে ঘাস কাটতে। ঘাস কাটতে খুবই পছন্দ করে গ্রামের কৃষকরা বন্ধের মধ্যে, তাই বন্ধ বের হয়ে গেছে। এখন বিড়ি জ্বালাচ্ছে, বিড়ি জ্বালিয়ে এখন খাওয়া দাওয়া।
বিড়ি বিড়ি খাচ্ছে। তো এখন বিড়ি খেয়ে দেখুন বন্ধের দিকে যাচ্ছে। এই বন্ধের দিকে এখন বিড়িটা এটা খুব সুন্দর করে খাবে। আর গ্রামের খুবই সুন্দর একটি, সবাইকে সাবস্ক্রাইব করে দেন আমার আইডিটা, সবাই সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই সবাই সবার পাশে থাকবো, তাহলে খুব তাড়াতাড়ি সামনে এগিয়ে যেতে পারবো। তো এই দেখুন কৃষক ভাইটা এখান থেকে চলে গেছে, চলে যাওয়ার ফলে এখান থেকে ওই পাশে দাগ ঘাস কাটবে। আর এরকম অপরূপ দৃশ্যগুলো খুবই দূর থেকে দেখাচ্ছি, আহ মানে কি বলবো, অনেক সুন্দর। আরোগ্য কুমার সাবস্ক্রাইব করে দেন আমার আইডিটা, যে যে সবাই সাবস্ক্রাইব করবে আপনার আইডিটা, সবাই সবাইকে সাপোর্ট করবো। তাহলে টপ ফ্যান, যদি আপনারা কারো টপ ফ্যান হতে পারেন তাহলে আপনার প্রচুর পরিমাণে সাপোর্ট পাবেন। আর এই যে এই যে বাবু, এই যে এদিকে আসো, এই দেখেন একটা বাবু আসছিল, সে আমার ক্যামেরাম্যান। এই বলো তো, বলো বলো সাবস্ক্রাইব করে দিন। হুম, কোন কে ও লাইক করে দিন, লাইক করে দিন, লাইক করে দিন, হ্যাঁ লাইক করে দিন, বলো লাইক করে দিন। হ্যাঁ চলো, গ্রামের অপরূপ সৌন্দর্যগুলো এভাবে ফুটে উঠে আমাদের এখানে। ও my goodness. তো সামনে যদি আপনাদের দেখাই আরো কত সুন্দর দৃশ্য এখানে আপনাদের সামনে ফুটে উঠবে। দেখুন অপরূপ সৌন্দর্য। এই দুইটা ছেলে সকাল থেকে ডুব পাড়তাছে, এখনো তাদের ডুব পাড়া বন্ধ হয় না। আর এখন দেখুন উঠে গেছে, মাদ্রাসা যাইতে বলছে, মাদ্রাসা যাবে না, ওই যে মক্তবে পড়তে। তো তারা দুজন উঠে এখানে পলায় রয়েছে। এই দেখেন, এই যে একজন, এই যে একজন। আর তারা পুকুর পাড়ে, এই যে এই পুকুরে এতক্ষণ ডুবাডুবি করছে, সাঁতার কাটছে। সাঁতার কাটার ফলে এখন হ্যাঁ এই যে এই যে হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন সবাই, হ্যাঁ কো সাবস্ক্রাইব, হ্যাঁ হ্যাঁ কো লাইক করে দিন, লাইক করে দিন। এই যে এই যে ক্যামেরার দিকে তাকায় কো লাইক করে দিন, এই যে না ছায়া কো লাইক করে দিন, এই যে এই যে মোবাইল কানো দিয়ে রাখো, হ্যাঁ কানো দিয়ে রাখো লাগে, হ্যাঁ কানো দিয়ে রাখো, লাইক করে দিন, লাইক করে দিন, হ্যাঁ গুড গুড। হুম ছবি তুলবা?
হ্যাঁ, ইতনো ইতনো
ছবি কেমনে তুলে? হ্যাঁ আরে ভরে ওরে ওরে কি ছবি তুলবো? আরে ইয়ে দেখুন ছবি, ছবির পাটটা দেখছেন কিভাবে ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। ও মাই, হে পাগলা হয়ে যাবো তো। আরে আরে নায়িকা চলে আসবো। আরে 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 কি ছবি তুলতেছে, ও my goodness.
হ্যাঁ তুলো, আবার তুলো ছবি। হ্যাঁ মোবাইল ফালাই দিও না, আর এদিকে এদিকে এদিকে, এই যে হুম তুলো।
আহা
ওফ ও ওয়াসাম ছবি, সেলফি নাকি?
কি হইব?
হ্যাঁ সেলফি হইব না?
হ্যাঁ
হ্যাঁ আমি ক্যামেরাম্যান ধরছি। হ্যাঁ ছবি তুলো। ও দুর্দান্ত ছবি উঠতেছে, সবাই কমেন্টে জানাবেন তার ছবি তোলাটা কেমন হচ্ছে। দেখেন সে এখন ছবি তুলতেছে, selfie. Oh my goodness, oh my goodness.
কিসে?
হ্যাঁ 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 হইতেছে। হ্যাঁ এই যে এই যে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ ছবি।
হ্যাঁ
ওফ ওয়াসাম
পয়সা পয়সা
ওয়াসাম গো সাবস গো সাবস্ক্রাইব করে দিন সবাই সবাই।
পাঁচ লাখ করে দিন।
হুম তুলো তুলো।
হ্যাঁ
এ অনেক উঠতেছে ছবি।
কিসে?
হ্যাঁ হইতেছে, হ্যাঁ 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 হইতেছে।
কিসে
দেখি কি হবে, ছবি তুলো। হুম আবার এ ও হ্যাঁ আবার আবার একটা হাসি দাও, হাসি দাও। হ্যাঁ হ্যাঁ আবার এই যে দাঁত দেয়। এই যে ছবি তুলছে, ছবি ছবি। আচ্ছা ভেরি নাইস, ভেরি নাইস ছবি উঠতেছে। ও হুম হ্যাঁ ছবি উঠছে। এই যে এই যে আরো এদিকে এদিকে ওই পরে যাব তো, দাও দাও ওটা দাও ছবি, মোবাইল দাও, ওটা পরে যাব মানে। তো এতক্ষণ দেখলেন যে ছবি তুলছিল এক বাচ্চা, তো এখন ছবি তোলা বন্ধ। এই যে দেখুন সে পানি ফেলে দিবে মোবাইলটা, তার গুণগত কাজ হচ্ছে এটার উপরে উঠবে। তুমি উপরে উঠতে পারো এটা? দেখি তো উপরে উঠো তো। হ্যাঁ ওঠো দেখি। হ্যাঁ এটা হচ্ছে গিয়া নারিকেল গাছ, গ্রামের সবচেয়ে বড় নারিকেল গাছ দেখুন।
চলো না তুমি তুমি চলো না তাড়াতাড়ি উঠলা না
হুম ওঠো ওঠো ওঠো। হুম
লাগিদা বাইলা লাগিদা বাইলা রে আম এটা বাইলা রে এটা এটা তো দাও এইটা গাড়ি এদিকে
হ্যাঁ কি টিকিট কই দা, এদিক দা এদিক দা, এই যে না।
হ্যাঁ হ্যাঁ মামা বো
হ্যাঁ
মামা বো না মামা
হ্যাঁ তোমার সবাই কইতেছে, এই যে সবাই সবাই কইতা সবাই কইতা সাবস্ক্রাইব করে, সবাই কইতা লাইক করে দিন।
এই মোবাইল এই গেল আমি খাচ্ছি
এই এই যে যে সবাই কো লাইক করে দিন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন।
লাকুইয়ে দিন চাকুইয়ে দিন।
<laughs>
এই মোবাইল দাও।
তো আমাদের এটা হচ্ছে গ্রামের এরিয়া। তো এখন এদিকে যাবো, এদিকে গেলে গ্রামের এরিয়াটা যেমনই হোক, এ দেখুন গ্রামের মধ্যে কিভাবে ছেলেপেলেরা এখানে আসছি খেলাধুলা করতেছে।
আচ্ছা তুমি রাখো পরে ফোন দিয়ে আমি দেই।
এই যে এই যে খেলাধুলা করতেছে গাড়ি নিয়ে। গ্রামের অপরূপ দৃশ্যগুলোর মধ্যে একটা খেলাধুলা করতেছে। এই যে বাচ্চা চলে আসছে, এই যে।
হাসান দেখায় দেখায় এই যে বড় দুটিয়া এই যে মাফিয়া আছেন তো খাও না এন জায়গায় দেখো তো শপিং সবুজ হাজা
আর এখানে এক বেটি মাছ কাটতেছে। আর
হ্যাঁ হুসাইনের গেঞ্জি এই কালার গেঞ্জি হুসাইনের এই কালারের শপিং শপিং এর মধ্যে কাপড় এটি লই গিয়া হাসানে হুসাই মোবাইল লইবে হুসাই
এ দেখুন মাছের পেটে ডিম, মাছের পেটে ডিম দেখুন কতখানি বড়। এ দেখুন, আর এই যে বেটি,
এই শুনুন এই সাইজের মতো না দিদা
হুম কোথায়
এ খারুন আমার তো আমি ছবি তুলে দিই ওই যে আনা মানে দিদি।
কে
হ্যাঁ
কে ছবি?
আরে সানাম দা হুসা হাস মাফি আছে হুতে এন্দ পাওয়ার তলে এন্দ তুলসী পাতা দে
আজ আর এই যে এই যে বাড়িটা দেখতেছেন না, উনিশশো কোটি সালের বাড়িটা। আর এই বাড়িটা কিন্তু নির্মাণ করতে অনেক শ্রমিকের প্রয়োজন হয়েছে। আর কি বলবো ভাই, একাই বাড়িটা তৈরি করে ফেলেছে, কোনো ধরনের শ্রম ছাড়াই, কোনো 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 ধরনের লোক ছাড়াই, আর কোনো ধরনের তার কাটা স্কুল ছাড়াই কিন্তু এই চালটা এইভাবে রয়ে গেছে।
সংসারাই লোক সারাই নিজের পরিশ্রম।
মনে হচ্ছে জাদুর একটু বাতাস পাইছে। আর এখানে এক মহিলা দেখেন চটপট করে কিভাবে মাছ কাটতেছে। আর এ দেখুন গ্রামের ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, এই যে ছোট বাচ্চা পোলট্রি মুরগি এখন দেশিভাবে আবাদ করতেছে। আর এই যে এখানে ঠান্ডার মধ্যে ছেড়ে রাখছে প্রায় মোটামুটি।
এই এমদাদ ভাই
দেখুন এখন ডিম দেওয়ার পালা, ওই যে ডিমের
হাসান
ডিম দিবে তাই এখানে ছেড়ে রাখছে এই যে ঠান্ডার মধ্যে গুড়ির তলে। এরকম সৌন্দর্য আসলে আপনারা কখনো উপভোগ করতে পারবেন না। এই যে দেখুন মুরগি এখন ঠান্ডার মধ্যে ঘুরতেছে। আর ওনার যে ছোট্ট খামারটা ওই যে দেখায়, এই যে এই যে এটা এটা হচ্ছে খামার। এই ছোট্ট, এটার মধ্যে দশ থেকে বিশটা মুরগি পালা যায়। আর এখানে এই যে মুরগিগুলো,
ওই কাকা
এই দেখেন মুরগি, এইগুলো হচ্ছে গ্রামের আসলে গ্রামের দৃশ্যগুলো।
এমন ভাই তার মারে কয়ে দেন যে এটা আমাদের খামারি।
আর এই যে দেখুন একসাথে মুরগি বাচ্চা নিয়ে যে বসে রয়েছে, এটা কিন্তু খামারের একটা অংশ, পারিবারিক খামার, বাচ্চা নিয়ে বসে রয়েছে।
বেটা ঘর বেটা।
আর এ হলো খামারিদের, এই যে আর এখানে বাচ্চারা কান্নাকাটি লাগছে। দেখুন এই ছেলেটা হচ্ছে অনেক দুষ্ট, যার ফলে আর এই ছেলের তো কথাই নেই, এই ছেলে খুবই সাবস্ক্রাইব করে দিন ভালো করে।
সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে দেন।
এই দেখুন মুরগিগুলো চলে আসে,
বিশাল দাদা কই? হ্যাঁ কই?
এই যে মুরগি চলে আসছে।
দেও কই?
এটা হচ্ছে এই যে গুড়ি, এটা হচ্ছে একটা গুড়ি, গুড়ির নিচে রাখছে। আহ এখানে রোদ্রের তাপমাত্রা যাতে না লাগে, ঠান্ডা লাগে, মানে মুরগ পোলট্রি মুরগির তো আবার অনেক গরম, তাই এখানে রাখছে। আশা করি বুঝতে পারছেন।
একদিন মানে বিদেশের বিষয় কোন কাগজটা নাকি
তো এখন একটু বিজি, তাই লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই আবার নেক্সট টাইম পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন দেখ।
দেখেন তিনটা কাগজকে মানে বিদেশের।